পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কোনো মানুষকে নড়াচড়া করতে দিবেন না। আন উমরিহি ফিমা আফনাহু, জীবন 70-80 বছর কোথায় কাটিয়েছ হাজিরা দাও। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল বালেগ হওয়ার পর থেকে 35 বছর, আমার বয়স এখন 65, আমি এখন কবরের কিনারে, দাড়ি সাদা, যে কোনো মুহূর্তে আল্লাহ আমার তলব করবেন,
পর থেকে 35 বছর, আমার বয়স এখন 65, আমি এখন কবরের কিনারে দাঁড়িয়ে, আল্লাহ আমার তলব করবেন,
তলব করবেন। বালেগ হওয়ার পর থেকে 35 বছর যৌবনকাল, আল্লামা জামাখশারী তাফসিরে কাশাফ, এটা কোথায় কাটিয়েছ হাজিরা দাও।
তলব করবেন। তাফসীরে কাশাফ কোথায় কাটিয়ে
ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, সম্পত্তি পাইছো কোথায়, এত এত সম্পত্তি হাজিরা দাও।
এত এত সম্পত্তি হাজার
ওয়াফি মা আনফাকাহু, খরচ করেছো কোথায় হাজিরা দাও। মাদা আলিমা ফিমা আমিলা, 40 বছর ওয়াজ শুনেছো, 30 বছর কিতাব পড়েছো,
30 বছর কিতাব পড়েছ,
কি আমল করেছো হাজিরা দাও। অতএব আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। এই দিন দিন নয়, আরো দিন আছে,
নয় আরো দিন আছে,
আরো দিন আছে। বাঘের বয়স 12 বছর,
বাঘের বয়স 12 বছর,
বাঘের জোয়ানকাল 12 বছর, 12 বছর পরে বাঘ বাঘ থাকে না, ফেউ হয়ে যায়।
থাকে না, হয়ে যায়।
অতএব জোয়ানকালি থাকতেই এবাদত করিলই, নেক আমল করিলই, আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন।
কালি থাকতে
শরমগাহ, লজ্জাস্থান মারাত্মক জিনিস।
লজ্জাস্থান মারাত্মক জিনিস,
দাড়িওয়ালার দাড়ির মর্যাদা, কর্তাওয়ালার কর্তার মর্যাদা, পাগড়িওয়ালার পাগড়ির মর্যাদা এই শরমগা নষ্ট করি দেয়।
নষ্ট করে
বিয়ে করে ফেলবো যত তাড়াতাড়ি সম্ভব, ইজাব কবুল শাহেদাইন মোহরানা।
বিয়ে করে ফেলবো যত তাড়াতাড়ি সম্ভব।
একজনে বলবো তোমার বিয়ে করতে চাই, অপর পক্ষ থেকে বলবো রাজি আছি, দুজন সাক্ষী মোহরানা, কমপক্ষে 3000,
সাক্ষী মোহরা কমপক্ষে 3000
10 দিরহাম, মোহরে ফাতেমি, বাবরকত আমল।
10 দিরহাম মোহরে ফাত বাবর কথা আমল।
অথবা আমি কুলিয়া শহরের কোটিপতি মানুষ, পচা সাবানের চাইতে আমার টাকার পরিমাণ বেশি, আমি 1 কোটি টাকা যদি মোহরানা দিই, কিন্তার মিনাজ জাহাব, 2 বস্তা সোনা দিয়ে বিয়ে করতে চাইলেও বিয়ে সহি,
আমি কোটিপতি মানুষ, টাকার পরিমাণ আমি মোহরানা তার মিনাজ জাহাব করতে চাইলে বিয়ে সহি,
বিয়ে সহি, বকদার ইস্তেতাআত বিয়ে হবে, মোহরে ফাতেমি বরকত হবে।
বিয়ে সহি
একেবারে না পারলে 5-10 হাজার দিলেও বিয়ে হবে, এর নাম বিয়ে।
বিয়ে হবে।
এই মাহফিলেও 10-20টা 50টা বিয়ে পড়া দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
এই মাহফিল পারবো, কোনো অসুবিধা
যে দেশে বিয়ে সহজ ওই দেশে জানা কঠিন, যে দেশে বিয়ে কঠিন ওই দেশে জানা সহজ।
ও দেশে জানা কঠিন, ওই দেশে
আমার দেশে বিয়ে কঠিন, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিয়ে কঠিন, এ দেশে জানা সহজ।
দেশে বিয়ে কঠিন, দেশে জানা সহজ।
জানা সহজ,
জানা সহজ,
রাস্তায় ঘাটে জানার সুযোগ আছে,
ঘাটে জানার সুযোগ আছে,
সব জায়গায় সুযোগ আছে।
সব জায়গায় সুযোগ আছে।
আমরা মাস্টারি করে বুড়ো হয়ে গেছি যে আমি
করে বুড়ো হয়ে গেছি যে আমি
26 বছর কলেজের প্রফেসরি করছি, আমি 26 বছর মাদ্রাসায় পড়াইছি।
26 বছর কলেজের প্রফেসরি করছি, আমি 26 বছর
এখনো আলহামদুলিল্লাহ একটা কওমি মাদ্রাসায় দরা হাজি তিরমিজি শরীফ পড়াচ্ছি, তিরমিজি আউয়াল পড়াচ্ছি। তা আমি জানি না, আমাদের জানা আছে যে দেশে বিয়ে কঠিন, বিয়ের নিয়ম কানুন কঠিন, ও দেশে জানা সহজ।
আমি জানি না, বিয়ে কঠিন,
আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, আমিন।
হেফাজত করো, আমি
এবং চোখ হেফাজত করে ফেলবো।
চোখ হেফাজত করে ফেলবো,
রাস্তা যদি কোনো মেয়ে লোক হাঁটে, স্কুলে যায়, কলেজে যায়, মাদ্রাসায় যায়, আমরা তাদের চেহারার দিকে চাইবো না, মাথা নিচু করে ফেলবো।
মাথা নিচু করে ফেলবো।
যে সমস্ত অল্প বয়স্ক ছেলে দাড়ি নাই,
দাড়ি নাই,
গোফ মোষ গজায় নাই, এদের সাথে কোনো ধরনের মোহাব্বত, খাতির,
খাতির,
আসা যাওয়া বন্ধ। যাদের মুখে দাড়ি নাই, মোষ নাই,
যাদের মুখে দাড়ি নাই, মোষ নাই,
খলবত নশিনি, দুজন এক জায়গায় বসি কথা বলা নিষেধ।
কথা বলা নিষেধ,
বাজারে যায় গোস্ত পরোটা হওয়া মানা,
মানা,
সিলেটের বিছানাকান্দি যায় বেড়াতে যাওয়া হারাম,
বেড়াতে যাওয়া হারাম।
হারাম হ্যাঁ। খলবত নশিনি, আগলামবাজি, লুৎফ আন্দোজি, এগুলো সব ফার্সি। লুৎফ আন্দোজি, আগলামবাজি, খলবত নশিনি, হারাম হ্যাঁ, হারাম হ্যাঁ, হারাম হ্যাঁ। অল্প বয়স্ক ছেলেদের সাথে কোনো বন্ধুত্ব নাই, কোনো বন্ধুত্ব নাই।
সাথে কোনো বন্ধুত্ব নাই, কোনো বন্ধুত্ব নাই।
আমি ঢাকার এক বুজুর্গের নাম জানি,
নাম জানি,
তিনি অনেক সময় হাতে মৌজা পড়েন, অল্প বয়স্ক ছেলেদের সাথে মোসাফা করতে যেন নরম হাতের লুৎফ, নরম হাতের একটা ভালো লাগে যে এখানে দিলের ভিতরে শয়তান আছে, ইন্না শয়তানা জাসিমুন আলা কলবে ইবনে আদম, মানুষের কলিজার ভিতরে শয়তান বসা, তো নরম হাত ধরলে শয়তান খুশি হয়, এই জন্য মৌজা পড়ে তিনি মুসাফা করেন।
হাতে মৌজা পড়ে, আদম
অতএব যাদের মুখে দাড়ি নাই, যাদের মুখে মোছ নাই, এদের সাথে আমাদের উঠা বসা নাই, বাঘের মতো তারে ভয় করব।
যাদের মুখে দাড়ি নাই, বাঘের মতো তারে বই করে।
হযরত সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাস্তা দিয়ে একটা মেয়ে লোক যদি হাঁটি যায়, আমি পিছনে একজন শয়তান হাঁটতে দেখি।
শয়তান হাঁটতে দেখি,
একটা সুন্দর বালক যদি রাস্তা দিয়ে হাঁটি যায়, 10 জন শয়তান পিছনে হাঁটতে দেখি।
শয়তান পিছনে হাঁটতে দেখি,
আল্লাহ যদি কোনো মানুষকে বেইজ্জত করে দিতে চান, আল্লাহর মনসা আমি অমুককে বেইজ্জত করে দেব,
বেইজ্জত করে দিতে, বেইজ্জত করে দেব,
সমাজে তার দাম থাকবে না, তখন আল্লাহ তাআলা এই সমস্ত গুনার সাথে লিপ্ত করে দেন।
গুনার সাথে লিপ্ত করে দেয়।
অতএব খবরদার, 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 আমরা মাথা নিচু করে ফেলব
আমরা মাথা নিচু করে ফেলব, আমরা মাথা নিচু করে ফেলব।
এবং এদের সংস্রব থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।